হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই, কি অবস্থা বন্ধু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ভালো না অল্প অল্প?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি। আচ্ছা,
তা কবে আসা হচ্ছে
কোথায়?
আমার কাছে?
আরে তোমার কোনো খোঁজ খবর নাই, কবে আসে গেছে?
আরে আল্লাহ, আমি কেন খোঁজ খবর রাখলাম না, এরকম বলো কেন?
তুমি কোনো খোঁজ খবর রাখো যে কোথায় আছি, কি করি না করি? কোনো খোঁজ খবরই তো নাই তোমার।
তোমাকে আমি সবসময় খোঁজ রাখি আর তুমি বলতেছো এই কথা কেন?
কিভাবে খোঁজ রাখো?
খোঁজ রাখি না?
খোঁজ রাখি।
হুম। আচ্ছা যাই হোক, এখন দিন কেমন কাটতেছে সেটা বলো।
ভালো,
রাত?
অল্প ভালো।
রাত অল্প ভালো কাটে?
হ্যাঁ।
কেন?
আরে বোঝো না, পাশে কেউ না থাকলে তখনকার তো এভাবেই খুব খারাপ লাগে,
হুম,
ঘুম আসে না ঠিক মতো, বুঝছো?
সেটা একটা সময় করে নিলে হয় না?
হুম।
সেটা একটা সময় করে নিলে হয় না?
সময় তো তোমার হাতে, তোমারে তো বললে তুমি বলো আজ না কাল, কাল না পরশু, এরকম করে কত রঙের বাহানা ধরো।
আমি তো কোনোদিন এটা বলি নাই আজকে না কালকে, কিন্তু
মিথ্যা কথা বলো কেন? ওদিনকেও তো তোমাকে বলছি, তুমি তো বললা যে না এখন হবে না, কয়েকদিন পরে, তোমার বাড়িতে এই সমস্যা ওই সমস্যা, তোমার কত সমস্যা থাকবে এখন।
কিন্তু আমি তো আসতে পারতেছি না দেখি তো। আসলে একটা কথা কি জানো, সমস্যা তো মানুষের সব সময় লাগে থাকে না।
হুম। না।
আর তার মধ্যে একটা জিনিস সেটা হলো যে তোমাকে নিয়ে আমি যে স্বপ্নটা দেখতেছি বা তুমি যেটা দেখছো এটা আল্লাহ যেন পূরণ করে আমাদের।
হুম। ইনশাল্লাহ করবো, সমস্যা নেই।
ঠিক আছে, কিন্তু আসলে তোমার মানে ফোন দেওয়ার পর থেকে বা তোমার সাথে কথা বলার পর থেকে আমার ঘুমটাও যে তুমি কেড়ে নিচ্ছ, এটা তুমি একটাবার ভাবছো?
হুম। না, আমি কি ভাববো কেমনে? তুমি আমার ফোন দিলে শুনে আমি ভাবতাম।
কেন একটু মনেও হয় না?
হয়, তোমাকে মনে না করলে আমি করবো কাকে মনে?
তো সেটাই তো, আমাকে মনে যদি করতা তাহলে তো তুমি অবশ্যই আমাকে একটু জানাইতা।
মনে তো করি।
কবে মনে করছো আমাকে? আচ্ছা একটু ভিডিও কল দিবা?
করছি।
একটু দেখি তো তোমাকে। তোমাকে কেমন যেন মানে অন্যরকম লাগতেছে, বলো দেখাও তো।
আচ্ছা, ওকে।
আচ্ছা দাও। হ্যাঁ, এই তো দেখছি না, তোমাকে আমাকে সেই দেখতে মন চাচ্ছে।
দেখছো? তাই নাকি?
এখন কি মনে হচ্ছে জানো?
কেমন দেখলা?
অনেক অনেক সুন্দর দেখতেছি।
তাই।
এখন কি মনে হচ্ছে জানো?
কি?
এখন যাই কাছে,
বলো।
এখন যাই মনে হয়, এখন তোমার কাছে আমি যাই,
হ্যাঁ, আসো।
এই মোবাইলের ভিতর থেকে যাব।
আসো, সমস্যা নেই।
তুমি গলায় কি দিছো ওইটা?
এটা একটা লকেট,
কিরকম লকেট?
তুমি তো দিছিলে মনে নাই?
ওটা এখনো গলায় দিয়ে আসো?
হুম, স্মৃতি এটা, বুঝছো?
বাবা,
আমার বন্ধু দিছে, যদি না পড়ি খারাপ দেখায় না, বোঝো না কেন, এর লেগা পরে।
হ্যাঁ কথা ঠিকই আছে।
এখন এই যে ভিডিও কল দিছে দেখা সামনে আসলাম, বুঝছো?
বন্ধুর বন্ধুর স্মৃতি কি আর রাখো না?
হুম, হ্যাঁ, এই যে
আর কি রাখো?
আর কথা কিছু।
বন্ধু যে হাতের একটা ছোঁয়া নিয়ে স্মৃতি রেখে আসছে সেটা মনে হয় না?
হুম,
বন্ধু যে একটা হাতের স্মৃতি রেখে আসছে সেটা মনে হয় না?
কি?
হাতের একটা চিহ্ন রেখে আসছে সেটা মনে হয় না?
হুম, অবশ্যই।
কখন মনে হয় ওটা?
দেখলেই মনে পড়ে।
ওটা মনে কখন হয়?
দেখলে মনে পড়ে ওটা।
দেখলেই মনে পড়ে?
হুম,
এমনি রাতে শুইতে গেলে মনে পড়ে না?
পড়ে তো।
আমার কি হয় জানো, যখন তোমার কথা মনে পড়ে না, তখন আমি কোল বালিশ মানে একদম সেভাবে নিয়ে আমি শুয়ে ঘুম পাড়ি আর তোমার কথা ভাবি।
হুম হুম, তাই?
হ্যাঁ,
হুম, ভালো।
আর তুমি তো সেটা।
আমার তো আর কোলবালিশ নাই, আমার কোলবালিশ আনলে হেরপরে মনে পড়বে না। আমি এমনিই শুয়ে থাকি আর তোমার কথা মনে পড়ে ভাবি, বুঝছো?
তাই?
হুম।
কেন কোল বালিশ একটু বানিয়ে নিলে কি হয়?
কেন? হুম,
কোল বালিশ বানিয়ে নিলে কি হয়?
বানাই না,
আমাকে করবা কোল বালিশ?
ভালো লাগে না এজন্য।
আমাকে কোল বালিশ করবা?
হ্যাঁ, করতে তো চাই, তুমি তো করো না।
এদিকে আমি না যাওয়া পর্যন্ত একটা কোল বালিশ নিয়ে রাখবা।
ঠিক আছে,
ঠিক আছে তো, সব কিছুই ঠিক আছে। আচ্ছা একটা কথা বলবো, তুমি রাখবা?
বলো।
তোমার পাশে কেউ আছে না?
না,
তুমি রুমে কি করতেছো একা একা?
বসে আছি।
একটা রিকোয়েস্ট করবো, মানবা?
হুম, বলো।
হুম?
কি এমন রিকোয়েস্ট বলো, বলার মতো হলে রাখতে পারবো, না হলে তার রাখতে পারবো না, তুমি বলো।
আমি তো এমন কিছু বাধ্য করবো না তোমাকে সেটা তোমার কষ্ট হবে পালন করতে।
আচ্ছা তুমি বলো।
আমাকে একটু তুমি
হুম,
মোবাইল থেকে একটু দেখাবা?
কি দেখবা?
যা দেখতেছি এর থেকে আরো বেশি কিছু দেখাও।
না, সেটা তো এখন না, যখন বিয়ে হবে আমাদের তখনকার তুমি দেখবা, ঠিক আছে? এখন কি দেখবা?
কেন?
এখন আমাকে দেখো তাহলে তো চলে।
আরো তো অনেক কিছু দেখার ছিল না, একটু দেখাও না।
আর কি দেখবা? আর যা দেখার বিয়ের পরে সবকিছু দেখবা, ঠিক আছে? হাত পা নাক মুখ সব, আর কি।
তাই?
হুম।
বিয়ের পরে দেখা মানে দেখাবা, আর আগে দেখাবা না?
না,
এটা কোনো কথা বললা?
এটাই কথা।
একটু রিকোয়েস্ট করতেছি, সমস্যা কোথায়?
না, একটু না, ওই রিকোয়েস্ট আমি মানি না, বুঝছো? ওইসব আমার পছন্দ না।
তাই?
হুম, তাই।
তুমি তো আগের থেকে অনেক হয়েছে না?
না, শুকাই গেছে, আগের চেয়ে তো অনেক শুকিয়ে গেছে।
না না, তুমি আগের থেকে অনেক মোটা হয়েছো।
কেমনে মোটা হইলাম?
এই যে দেখতেছি ভালো হয়েছে আরো, চোখে মুখে অনেক কিছু মাংস লাগছে।
তাই? হুম।
হ্যাঁ,
তারপরে?
তারপরে আবার কি,
হুম, বলো বলো, আমি শুনতেছি।
জামাটাও পরছো খুব নতুন একটা জামা,
হ্যাঁ।
তাই না?
হুম।
জামা কবে নিছ?
হ্যাঁ,
জামাটা কবে নিছ?
নিয়েছি তো এই 2 মাস হয়েছে।
রন্নাটা ভালো হয় নাই, রন্নাটা ভালো হয় নাই।
হুম। তাই?
হ্যাঁ,
হুম, সমস্যা নেই, তুমি একটা কিনে দিও না ভালো দেখে।
রন্না ভালো হয় নাই বলতে রন্নাটা খুলে ফেলে দিলে আরো বেশি ভালো লাগবে। কেন?
না, আমি ওড়না খুলতে যাবো কিসের জন্য?
ওই তো তুমি আমার মানে হাসিটাই দেখাচ্ছে শুধু, তাই না? এই হাসি দিয়েই তো তুমি আমার মনটা জয় করেছো, তাছাড়া কি? আমি তো সেটা ভাবিনি যে তোমার হাসিটা আমাকে এত পাগল করে দিবে।
হুম।
আচ্ছা যাই হোক, এখন কথা হলো কি যে তুমি কিছু দেখাবে না, না?
না, এখন না, পরে।
এখন থেকে একটু যদি অভ্যাস করে নিই তাহলে কি হয়?
না, অভ্যাস থাকা লাগবো না, এরপরে বিয়ের আগে যদি অভ্যাস করি, বিয়ের পরে অভ্যাস থাকে না, বুঝছো?
তুমি কি
স্বামীর প্রতি ভালোবাসা কমে যায়।
সবসময় কি শরম নিয়েই থাকবা?
না, যখন স্বামী হবা তখন তো শরম নিয়ে থাকবো না, বুঝছো?
এটা কেমন কথা বললা? একটু হলেও তো মানে দুজনের মাঝে তো মানে অন্তর মনের মিল আছে না? তো দুজনের মাঝে যদি একটু দেখা দেখি তাহলে কি এখানে সমস্যা কোথায় বলো?
সেটা হয়ে লোক মনের মিল, তারপরে সে সব মেয়ের মতো আমি না, বুঝছো?
তাই গায়ে কি চুলকানি হয়েছে নাকি তোমার?
হুম। না, এমনি চুলকাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুলকে দেবো মানে আমি যখন যাবো তখন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকো, সুস্থ থাকো, ফোন দিবা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ,
আচ্ছা, ভালো থেকে রাখি, বাই বাই। আচ্ছা, আল্লাহ হাফেজ, বাই।
বাই।